শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দীপা, আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে রথের দিন সকালবেলা। তো ভিডিওটা দুদিন দেরি হয়ে গেল ছাড়তে, তো তোমরা ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখো। আশা করি তোমাদের আমার ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সকাল সকাল তো দেখো একটু প্রাকৃতিক দেখিয়ে দিলাম। তো আজকে ভীষণই মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। দেখো বলতে বলতে বৃষ্টি নেমে গেছে। তো সকালের দিকে আমি সমস্ত বাসির কাজকর্ম সেরে একটু বেরিয়েছিলাম কয়েকটা গাছ কিনবো বলে, কিন্তু গাছ আর কেনা হলো না। হঠাৎ করে এমনভাবে বৃষ্টি এলো, আমি তাড়াহুড়ো করে চলে এলাম। কতক্ষণ দাঁড়াবো বলো, বাড়িতে রান্না বাড়ি আছে। তো আজকে আর পুজো করিনি সকালবেলা, তো একটু ব্যস্ত ছিলাম বাড়ির কাজকর্মর দিকে। তো দেখো কত সুন্দর ফুলের গাছগুলো, যদি পারি আমি সন্ধেবেলা আসবো। এটা হচ্ছে রথের দিন। তো সকাল থেকে দেখো গাছ টাছ নিয়ে সব বসে গেছে, এখনও মেলা বসেনি। ব্রিজের তলাটা একটুখানি দেখাবো তোমাদের। ওই যে ব্রিজের তলাটা, গাড়ি যাচ্ছে, ওইটা গাড়িটা বন্ধ করে দেবে, দিয়ে ব্রিজের তলা আর বাদবাকি যা দোকান সব বসবে ওখানে। এটা হচ্ছে আমাদের গলি, চারিদিকে রিক্সা লাগিয়ে দিয়েছে, সমস্ত ভ্যানে করে করে গাছ সব নিয়ে এসেছিলো। তো দেখো কিছু কিছু গাছ নামিয়েছে, আবার লরিতেও কিছু কিছু গাছ নিয়ে এসছে। তো চলে এলাম বাড়ি। তো কাকটা আবার কীরকম করছে খাওয়ার জন্য, ওকে একটা বিস্কুট দিলাম। ও না জল চাইছে, কিন্তু কি করব, জল তো এখানে দেওয়ার মতন জায়গা নেই। তো গ্রিলের উপরে বিস্কুটটা রাখি, ও নিয়ে নেয়, নিয়ে ওখানে খায়। আবার ওখান থেকে পাশের বাড়িতে চলে যায়, ওখানে সামসেতের উপর রেখে ওখানে বসে বসে খায়। তো আমি একা একা দেখবো, তাই জন্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে রান্নাও বসিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাও বসিয়েছি। কিন্তু বৃষ্টি কিন্তু এখন একটু কমেছে, কিন্তু ঝিরঝির করে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি কখন কমবে। তখন তো বেরিয়েছিলাম, তোমাদেরকে বললাম সকালবেলা। তো স্নান করিনি, স্নান করব। একদিকে গরম জল বসিয়েছি আর একদিকে রান্না বসিয়েছি। তো আজকে মাছ করছি, তো সমস্ত রান্নাবাড়ি হয়ে গেছে। তো শুধু খালি মাছের ঝোল করব, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি কীভাবে রান্না করছি। তো চলো বন্ধুরা, তো চলে যাচ্ছে দেখো এখান থেকে, ওই পাশের ঘরে চলে গেল। তো দেখো বললাম সব রান্না হয়ে গেছে। এখন আমি মাছের ঝোল করছি, বড় বড় করে ঝিঙে কেটেছি আর আলুও দু পিস দিলাম একটু বড় করে। আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, নাহলে সেদ্ধ হবে না। ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটা একটু সময় লাগে। আর এদিকে বসিয়ে দিয়েছি, তোমার বসিয়ে দিয়েছি না মাছটা ভেজে নিয়েছি। তখন বললাম না দোকানে গেছিলাম রথের মেলায়, রথের মেলায় গিয়েও কেনা জিনিস কিনবো, পছন্দের জিনিস কিনতে পারলাম না গো, চলে এলাম। ইচ্ছে করলে লোকে বলে না উপায় থাকে না, সেই হচ্ছে আমার কথা। দুটো গাছ কিনবো তো দেখে শুনে তো একটু কিনতে হবে বলো। কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিলাম। আমটাও কেটে রেখেছি, এখন ছেলেকে খেতে দেবো, ছেলে একটু কাজে বেরোবে, তাই জন্য ওকে খেতে দিয়ে আমি স্নানে যাব। তো সমস্ত কিছু বের করে রেডি করে রাখলাম। এই আমটা এত বড়োটা কাটলে না খাওয়া যাবে না। আর এই আমগুলো আজকে নিয়ে এসছে বরমশাই।
তো চলো, আর এদিকে একটু ঝিরঝির করে বৃষ্টিও হয়ে যাচ্ছে। আর এদিকে আমি তরকারিটা কষাচ্ছি। আর এটা না যত কষাবে, ঝিঙে আলু দিয়ে যদি মাছ দিয়ে ঝোল করা যায় ভীষণই টেস্টি হয়। যে কথা বলছিলাম, তো ইচ্ছে থাকলে উপায় থাকে না, জিনিস কিনতে গিয়েও না কিনে ফিরে আসতে হলো। তো কি করব দেখি, এই যে বৃষ্টি হচ্ছে না, আমি জানি না সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা, ইচ্ছে আছে রথের মেলায় যাব। তো এদিকে জলটা বসিয়ে দিয়েছি। আজকে বললাম না স্নান করিনি, স্নান করব তখন। দেখো ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু জুম করে দেখাই, তোমরা বুঝতে পারছো কিনা আমি ঠিক জানি না। তো দেখো ঝিরঝির করে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টি কিন্তু বেশি একটা হচ্ছে না, কিন্তু এমনই হচ্ছে না মানে বেরোনো যাবে না। সকাল থেকে এরকম করছে। সকালের দিকে বৃষ্টি হচ্ছিল না, মেঘটা ঘোলাটে হয়েছিল, তো এখন ভালোই বৃষ্টি হচ্ছে। তো মাছের ঝোলটা হয়ে গেছে, তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে। তো চলো, আর এদিকে আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে দিলাম। আর এদিকে গ্যাস পরিষ্কার ওই কাপড়টা একটু সার্ফ দিয়ে একটু গরম জল করে ফুটিয়ে নিচ্ছি। এদিকে বেসিনটাও আমি পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘরের কাজকর্ম এদিকে হয়ে গেছে, আর আমার স্নান করে চলে এসেছি। আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে স্নান করতে, তো তুলসী গাছে আর জল দিলাম না, প্রায় দুটো মতন বেজে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আমি ফুলটা দিয়ে দিলাম। শিব ঠাকুরকে স্নান করালাম না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেলে আর আমি সকালবেলা খেয়েছিলাম পাউরুটি আর কলা, তাই জন্যে। তো দেখো তোমাদেরকে কি বলছিলাম, আমি ভয়েসটা আবার ডবল করে দিলাম। তো এখন স্নান হয়ে গেছে, তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা কমেন্ট করো, কমেন্টে জানাও ভালো হলো কি খারাপ হলো। ভিডিও আমি সবসময় দিতে পারি না, তো এটা দিলাম তো ভিডিওটা। তো রাতে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, রাতে করলাম লুচি আর আলু ছেঁচকি। আজকে লুচি আর আলু ছেঁচকি খেতে ভীষণই আমার ইচ্ছে করছিল। তার সঙ্গে দু চারটে পটল দিয়ে দিয়েছি, তো পটলটা বরকে বেছে বেছে দিয়ে দেবো, আলুগুলো আমার মা ছেলে মিলে খাবো। তো এদিকে আমি তরকারিটা আগে বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে। তো এখন লুচিটা ভেজে নিচ্ছি, তরকারিটা বানিয়ে রেখে দিয়েছি। তো এটা কি বলতো, আটার লুচি। আটার লুচি আমার ছেলে একদমই খেতে চায় না, কিন্তু ময়দাটা খেতে চাইছি না, ওকেও খাওয়াচ্ছি না, স্বাস্থ্যকর খুব খারাপ, স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। তো তো দেখো অনেকটা রাত হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা তখনও বলেছিলাম ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা তো রোজ ছাড়তে পারি না, তো মাঝে মাঝে আমি ভিডিও ছাড়ছি। আর কি বলতো আমার না ভিউস হয় না, আগে আগে রোজই ছাড়তাম, তারপরে সপ্তাহে দুটো করে ছাড়তাম, এখন মাসে একটা করে, পনেরো দিনে একটা করে ছাড়ছি। জানি না, যদি পারি মাসে একটা দুটো করে ছাড়বো, এরকম ইচ্ছা আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শর্টস ভিডিওগুলো আমি রোজই দিই, তোমরা দেখতে পাবে। তো যারা যারা ভিডিওটা দেখছো এতক্ষণ ধরে অশেষ ধন্যবাদ। তো ভিডিওটা এই অবধি আজকের মতন রাখি বন্ধুরা, বাই। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আজকে আর রথের মেলা যাওয়া হলো না, ঠিক আছে, সামনের রথে যাব, কোনো ব্যাপার না। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আর ভালো লাগে না। তো আসি বন্ধুরা, বাই।